আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে উপস্থিত হলাম ইসাব latest নিউজের পক্ষ থেকে। আজ আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছি পদ্মা সেতুর আরও একটি নতুন ভিডিও। এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর নিত্য নতুন ভিডিওগুলো আপডেট দেওয়া হয়। গত কিছুদিন ধরে বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছি তেরো নং স্প্যানের উপর, তা নিয়েও আপনাদের বহুত মতামত পেয়েছি, পেয়েছি হাজারো কমেন্ট, যার মধ্যে আপনারা অনেকেই নেগেটিভ কমেন্টগুলো লিখেছেন, অনেকেই আনসাবস্ক্রাইব করেছেন। কিন্তু আসল ঘটনা হচ্ছে লিফটিং ক্রেন সমস্যা থাকার কারণে তেরো নং স্প্যানটি বসতে দেরি হয়েছে। যদিও তেরো নং স্প্যানটি আরও আগে বসার কথা ছিল। আমি এই চ্যানেলে বহুতবার বলেছি, অনেকবার বলেছি যে এই মাসে, চলতি মাসে তিনটি স্প্যান বসার কথা ছিল, একটি এক তারিখ, একটি দশ তারিখ এবং চলতি মাসে তিরিশ তারিখে বসবে আরও একটি স্প্যান। যদিও এটি প্রকৌশলীর কথা ছিল, কিন্তু কিছু জটিলতার কারণে বসতে দেরি হয় তেরো নং স্প্যানটি। যারা না বুঝে আমাদেরকে গালাগালি করেছেন তারা ভুল করেছেন। আসল সত্যটা এটাই ছিল। আমার এই চ্যানেলে ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার, আমি কখনো চাইনি তাদের ভুয়া বা ফল্ট নিউজ দেওয়ার জন্য। আমি সর্বদা চেষ্টা করি এই চ্যানেলে সত্য ঘটনা বা সত্য তথ্য উপহার দেওয়ার জন্য। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত অনুসারে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি। আমি চেষ্টা করি সেই ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই আমি রিকোয়েস্ট করব আপনাদের, আপনার মতামত জানানোর আগে অবশ্যই একটু ভেবে ভেবে চিনতে তারপর আপনার কমেন্টটি লিখবেন। হয়তো অনেক কথাই বলে ফেলেছি, এটা বলার ছিল, তো আর কথা নয়। ফিরে আসি মূল বক্তব্যে। স্ক্রিনে যেই স্প্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চোদ্দ নং স্প্যান। খুব তাড়াতাড়ি যুক্ত হতে যাচ্ছে এই স্প্যানটি। তেরো নং স্প্যান বসানোর মধ্য দিয়ে পদ্মা সেতুতে দৃশ্যমান হলো উনিশশো পঞ্চাশ মিটার, প্রায় দুই কিলোমিটার। ইতিমধ্যেই মাওয়া প্রান্তে আরও দুটি স্প্যান প্রস্তুত রয়েছে। খুব শীঘ্রই বসে যাবে সে দুটি স্প্যান। সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে ষোলো, সতেরো, আঠারো এবং উনিশ নং পিলারটি। খুব তাড়াতাড়ি যুক্ত হবে মাওয়া প্রান্তে আরও একটি স্প্যান। চলতি মাসে আরও একটি স্প্যান বসার কথা থাকলেও তা কবে বসছে তা সঠিকভাবে জানা যায়নি। স্প্যান বসানোর সাথে সাথে কাজ এগিয়ে নেওয়ার জন্য রোডওয়ে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাব বসানো শুরু হয়েছে। ইতিমধ্যে রেলওয়ে স্ল্যাব এক কিলোমিটার বসানো শেষ হয়েছে। রোডওয়ে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাব এগুলো সবই বসানো হচ্ছে জাজিরা জাজিরা প্রান্ত থেকে। এই চ্যানেলে রোডওয়ে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাব নিয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনি যদি দেখতে চান তাহলে সেগুলো দেখে নিতে পারেন। আমরা রোডওয়ে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাবের আপডেট ভিডিও পরবর্তীতে আবার দেওয়ার চেষ্টা করব।
আপনি যদি পদ্মা সেতুর কোনো কাজ দেখতে ইন্টারেস্ট থাকেন তাহলে তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা সেই ভিডিওতে পরবর্তীতে আপলোড দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি দেখার পর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন যেন আপনার মাধ্যমে অনেকজন এই পদ্মা সেতুর ভিডিওটি দেখতে পারে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।